তৃতীয় স্কন্ধ একাদশ অধ্যায়। ঋষি মৈত্রেয় বললেন, হে বিদুর, মনুষ্যলোকে 4 প্রহরে একদিন আর 4 প্রহরে এক রাত্রি হয়। 15টি অহরাত্রে এক পক্ষ হয়। কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ এই দুই পক্ষ মিলে এক মাস হয়। পিতৃলোকে এই এক মাস সময় একদিনের সমান, অর্থাৎ পিতৃলোকের একটি দিন আমাদের এক মাস। 2 মাসে এক ঋতু হয় এবং 6 মাস নিয়ে হয় এক অয়ন। দুই অয়ন অর্থাৎ উত্তরায়ণ ও দক্ষিণায়ন মিলে দেবলোকে এক অহরাত্র হয়। মনুষ্যলোকে এই পরিমিত কালকেই 12 মাসও বলা হয়, অর্থাৎ আমাদের এক বছর দেবতাদের একদিনের সমান। বিদুর বললেন, হে মুনিবর, আপনি দেবতা, পিতৃগণ ও মানুষের পরমায়ুর বর্ণনা করেছেন। এখন স্থায়ী ত্রিলোকের বাইরে সনকাদিক মুনিবৃন্দ সহ যেসব জ্ঞানীগণ আছেন তাদের আয়ু সম্পর্কে আমাকে বলুন। মৈত্র ঋষি বললেন, হে বিদুর, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই 4 যুগ, 12,000 দিব্য বছর এই চারটি যুগের মোট পরিমিত কাল। সত্য যুগ 4000 দিব্য বছর, ত্রেতা যুগ 3000 দিব্য বছর, দ্বাপর যুগ 2000 দিব্য বছর, কলি যুগ 1000 দিব্য বছর। বাকি 2000 বছর প্রতি যুগের সন্ধ্যা ও সন্ধ্যাংশ নিয়ে গঠিত। সত্যযুগে মানুষদের মধ্যে ধর্ম তার চারটি চরণ সমেত প্রতিষ্ঠিত ছিল। তার পরবর্তী যুগগুলিতে অধর্মের বৃদ্ধি হওয়াতে ধর্মের এক একটি পদ ক্রমশ কমতে থাকে। সত্যযুগে 100 ভাগ ধর্ম, ত্রেতা যুগে 75 ভাগ ধর্ম, 25 ভাগ অধর্ম, দ্বাপর যুগে 50 ভাগ ধর্ম, 50 ভাগ অধর্ম, কলিযুগে 25 ভাগ ধর্ম, 75 ভাগ অধর্ম। ত্রিলোকের বাইরে মহর্লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত যতগুলি লোক আছে সেখানে 4000 যুগে একদিন হয় ও 4000 যুগে এক রাত হয়। এই রাত্রেই জগৎস্রষ্টা ব্রহ্মা ঘুমিয়ে থাকেন। ব্রহ্মার একদিন আমাদের কত বছর দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখতে চ্যানেল নেমের নিচে ভিডিও টাইটেলটিতে ক্লিক করুন।